যারা জন্ম নিবন্ধনের ভুল সংশোধন অথবা নতুন জন্ম নিবন্ধন নবায়ন অনলাইন করার ক্ষেত্রে নানা ধরনের সমস্যা পড়েছেন, তাদের জন্য সুখবর। কেননা নতুন এই ওয়েবসাইটে জন্ম নিবন্ধনের কিছু শর্ত শিথিল করা হয়েছে। এখন আর আপনার বাবা মার কোনো ধরনের জন্ম সনদ লাগবে না, যেটি আগে অবশ্যই বাধ্যতামূলক ছিল। আপনার বাবা মার জন্ম সনদ ছাড়াই আপনি আপনার নিজের নামে জন্ম সনদ ইস্যু, সংশোধন বা অনলাইন করতে পারবেন। কারা কারা এই সুযোগটি নিতে পারবেন বিস্তারিত দেখিয়ে দিচ্ছি প্রুফ সহ। স্ক্রিনটি ফলো করুন। মূলত যাদের বার্থ সার্টিফিকেটটি নানা কারণে অনলাইন করা হয়নি অথবা হারিয়ে গেছে বা আপনি রেজিস্ট্রেশন করেননি, কিন্তু সেক্ষেত্রে আপনি আপনার পিতা-মাতা দুজনেরই বার্থ সার্টিফিকেট অনলাইন করার প্রয়োজন পড়তো, তারপর আবেদন করতে পারতেন। কিন্তু এখন আর সেই বার্থ সার্টিফিকেট অনলাইন করার প্রয়োজন পড়বে না। আপনি বার্থ সার্টিফিকেট ছাড়াই জন্ম নিবন্ধনের আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার বয়স অবশ্যই 2010 সালের আগে হতে হবে। আগে এই প্রসেসটি ছিল 2000 সাল পর্যন্ত। 2000 সালের আগে হলে বার্থ সার্টিফিকেট দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। এখন সেটি বাড়িয়ে 2010 সাল করা হয়েছে, কারণ অনেকের বার্থ সার্টিফিকেট নাই কিন্তু ভোটার আইডি কার্ড আছে, এজন্য হাজার হাজার আবেদন পেন্ডিংয়ে আছে। এই আবেদনগুলো সংশোধন করার জন্যই এখন এই বয়সটাকে কিছু কমিয়ে দেওয়া হয়েছে। আমি যদি আপনাদের দেখাই, আবেদনের ক্ষেত্রে আপনি আপনার নাম দেওয়ার পর যখন বয়স সিলেক্ট করবেন, বয়স সিলেক্ট করার ক্ষেত্রে এখানে যদি 2010 সালের পরে দেন তাহলে আপনাকে অবশ্যই বার্থ সার্টিফিকেটটি শো করতে হবে। আর 2010 সালের আগে যদি আপনার বয়স হয়, যেটি হলো আপনার জন্ম তারিখ 2010 সালের আগে হয়, তাহলে আপনাকে বার্থ সার্টিফিকেট শো করতে হবে না। তা আমরা এখান থেকে 2010 সালের আগে একটি জন্ম তারিখ দিয়ে অ্যাপ্লাই করে দেখাচ্ছি আপনাদের। এক্সাম্পল স্বরূপ 2010 সালের পরে একটি আবেদনের জন্ম তারিখ দিয়ে এখানে ফার্স্ট স্টেপ কমপ্লিট করে তারপর নেক্সটে চলে গেলাম। নেক্সটে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাকে আমার পিতা মাতার নাম লেখার জন্য কোনো অপশন দিচ্ছে না। তার মানে বুঝতেই পারছেন 2010 সালে যাদের জন্ম হয়েছে তাদের বার্থ সার্টিফিকেটের জন্য অবশ্যই পিতা মাতার অনলাইন যে বার্থ সার্টিফিকেট আছে সেই বার্থ সার্টিফিকেটের নাম্বারটি এখানে দিতে হবে। নাম্বারটি দেওয়ার ফলে এখানে অটোমেটিক পিতামাতার নাম এবং বিস্তারিত চলে আসবে। আর এখন যদি আমি জন্ম তারিখটি পরিবর্তন করে দেই, তার মানে 2010-এর আগে দেই, 2009, 7, 8 যে কোনো জন্ম তারিখ দেই, তাহলে এখন দেখুন আমি জন্ম তারিখটি দেওয়ার পর নেক্সট স্টেপে যখন ক্লিক করব, ক্লিক করার পর দেখবেন ম্যানুয়ালি এখানে আমার পিতামাতার নাম লেখার অপশনটি চলে আসলো। তার মানে বুঝতেই পারছেন 2010 সালের আগে যাদের জন্ম তারা আবেদনের ক্ষেত্রে কোনো ধরনের বার্থ সার্টিফিকেট লাগবে না, যেটি হলো পিতামাতার অনলাইন বার্থ সার্টিফিকেটের নাম্বার। যেহেতু পিতামাতার বার্থ সার্টিফিকেট দেওয়া লাগবে না, সেহেতু সাপোর্টেড ডকুমেন্ট হিসাবে কি দিবেন? সাপোর্টেড ডকুমেন্ট হিসাবে আপনি আপনার পিতামাতার এনআইডি কার্ড নাম্বারটি দিয়ে দিবেন আর এনআইডি কার্ডটি দিয়ে দিবেন সাপোর্টেড ডকুমেন্ট হিসাবে। এভাবে আবেদন করে আপনি জাস্ট ইউনিয়ন পরিষদ, পৌরসভা অথবা সিটি কর্পোরেশন অফিসে গিয়ে আপনার বার্থ সার্টিফিকেটটি নিয়ে আসতে পারবেন যাদের বয়স 2010 সালের আগে, আর 2010 সালের পরে হলে অবশ্যই পিতামাতার অনলাইন birth certificate number দিয়ে দিবেন। আশা করি বুঝতে কোনো সমস্যা হবে না। এমন গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত আমাদের চ্যানেলে পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই।